সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, যেখানে সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা থাকে ওই দেশের সংবিধান হয় ওই সিস্টেমে।
মুসলিম দেশ যেখানে ওই সিস্টেমে কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? হিন্দুস্তানের দিকে তাকায়া দেখেন, আমরা ওখানে সংখ্যালঘু, এজন্য আমাদেরকে মারার জন্য তাদের কোনো সময় প্রয়োজন হয় না, কোনো কারণ লাগে না, যখন ইচ্ছা তখন আমাদেরকে মেরে দেয় ওখানে।
দিকে তাকায় দেখেন, আমরা ওখানে সংখ্যালঘু, আমাদেরকে মারার ওখানে।
এ কথা কন।
এই কথা
কিন্তু আমরা তো কোনোদিন মারি না। আমাদের বাসা বাড়িতে হিন্দু ভাইরা ভাড়া আছে না?
আছে না?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
ওরা সেখানে পূজা করে না?
করে না, আছে না?
মূর্তি আছে না ঘরে? কই আমরা কোনোদিন বিরোধিতা করেছি? তাদেরকে গালি দিছি?
গালি দিছি।
পাশাপাশি একই টেবিলে বসে খাওয়া দাওয়া করি, চা খাই, একসাথে কথা বলি, নিজেদের মুসলমান ভাইদের মতো সম্পর্ক রাখি, ঠিক না বে ঠিক বলেন?
বলেন।
কিন্তু আমরা সামাজিকভাবে তাদেরকে তাদের সম্মান যেটুকু দেওয়া সেটুকু দেব, কিন্তু তাদেরকে আমরা কখনো প্রভু মানতে পারি না। কথা বলেন ঠিক না? কোরআন এসেছে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, ঠিক না বে ঠিক বলেন?
কোরআন এসেছে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, ঠিক না বলেন?
তো মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রথম কালেমা কি বললেন?
কালেমা কি বললেন?
2 নাম্বার আলহামদুলিল্লাহি হামদান কাসীরা।
2 নাম্বার
3 নাম্বার হযরত হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদ 3 নাম্বার কালেমা পড়লেন সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
3 নাম্বার বলেন, বললেন,
বলেন
বলেন।
সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। মুহাম্মদ 3 নাম্বার কালেমা পড়লেন। এখন আমার কথার জবাব দেন, পয়গম্বর মুহাম্মদ যখন একেবারে শিশু প্রথম কথা বলা শুরু করলো, উনি প্রথমেই তিনটা কালেমা জবান দিয়ে উচ্চারণ করলেন, তিনটাই হলো মনিবের জন্য। কথা কন ঠিক না? হে মুসলমানের দল, তুমি যদি পয়গম্বর মুহাম্মদকে প্রকৃত অর্থে যদি নবী মানো, তাহলে তোমার রোল মডেল হবে পয়গম্বর মুহাম্মদ। কথা কয় না? তুমি তার আদর্শ অনুযায়ী জীবনযাপন করবা। রান্নাঘর থেকে নিয়ে রাষ্ট্রীয় সংসদ পর্যন্ত মুহাম্মদের আদর্শ মানা লাগবে। কিছু মানবা, কিছু মানবা না, বলবা আমরা শরীয়তে বিশ্বাসী না। তোমার মতো কাপুরুষ মুসলমান দিয়া ইসলামের কোনো ফায়দা হয় না। তো ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, পয়গাম্বর আপনাকে এমন একটা কিতাব দিলাম, যে কিতাব এমনভাবে মানুষগুলোকে অন্ধকার থেকে টেনে টেনে আলোর দিকে নিয়ে আসে। কেমন দেখেন, আমার নবী মুহাম্মদ ইসলামের প্রাথমিক জমানায় যখন কালেমার দাওয়াত দেন, কাবার হেরেমের নিকট বসিয়া বসিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত করেন। ঘরের মধ্যে যখন তেলাওয়াত করতেন, আবু জাহেল উতবা সাইবারা ঘরের কোনায় গিয়া রাতের আধারে তেলাওয়াত শুনত। তখন তারা মোটামুটি প্ল্যানিং করিয়া চিন্তা করলো, আমরা লিডাররাই যদি মুহাম্মদের তেলাওয়াত শুনি তাহলে তো পাবলিকরে আর ফেরানো যাবে না, চল আর কোরআন শোনা যাবে না, সবাইকে নিষিদ্ধ করে দাও।
আল্লাহ বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা কয় কুরআন শুনবি না, জোরে জোরে আওয়াজ দে, হই হুল্লোড় কর, চিৎকার দে, যেন কোরআনের আওয়াজের চাইতে তোদের আওয়াজ বড় হয়ে যায়। আমি এই জন্য বলি, এখনো যারা আলেমদের বিরোধিতা করে, এখনো যারা মাদ্রাসার বিরোধিতা করে, তারা আবু জাহেলের কিন্তু চামচা। কথা কোন ঠিক না? যারা কোরআনের বিরোধিতা করবে, যারা মাদ্রাসার বিরোধিতা করবে, যারা আলেমদের বিরোধিতা করবে, তারা আবু জাহেলের বংশধর হবে। কথা কোন ঠিক না? কোনোভাবেই যখন পারে না, আমার নবীর কিনারা আসার পর নবীর জবান দিয়া কলিজা ভরা দরদ নিয়ে কোরআন তেলাওয়াত শুনলেই মুসলমান হয়ে যায়। এজন্য মক্কার অলিতে গলিতে পুলিশ লাগায় দিছে, পাহারাদার বসায় দেয় আর বলে দেয়, মোহাম্মদ নামে নতুন একটা পাগল আসছে, কাবা ঘরের কিনারায় আসে, কি জাদু মন্ত্র পড়ে কেউ যাইবা না, কারণ কাছে গেলেই কিন্তু একবার শোনা মাত্রই সে বেঈমান হয়ে যায়। মোহাম্মদের কাছে আসলে বেঈমান হয়ে যায়। তো বেঈমানরা আমাগরে কয় বেঈমান, কথা কয় না। নেশাখুর সবাইরে মনে করে যে নেশাখুর, হ্যাঁ ঠিক না ভাই? ঠিক বলে। চোর সবাইরে মনে করে চোর, কথা কন না কেন? বাটপার সিটার সবাই মনে করে বাটপার সিটার, ঠিক না ভাই? ঠিক বলেন। আবু জাহেল কয় মোহাম্মদের কাছে গেলে মানুষ বেঈমান হয়ে যায়। মক্কার অলিতে গলিতে রাস্তার মোড়ে মোড়ে একজন করে পাহারাদার নিয়ে করে দিল আর বলে দিল মোহাম্মদের কিনারায় যাইবা না। লোকগুলো বলে রাস্তা দিয়া কত পাগল ঘোরাফেরা করে, কেউ তো খবর নেয় না, এটা কেমন আজব পাগল যার জন্য চৌরাস্তার মোড়ে পাহারাদার বসানো লাগছে। সুতরাং এটা সাধারণ কোনো পাগল না, এ পাগলটারে দেখা দরকার, ঠিকই না? মানুষগুলো আস্তে আস্তে ধীরে ধীরে সন্তর্পণে পয়গম্বরের কিনারায় যাওয়ার পর নবীর আমার কলিজা ভরা দরদ নিয়ে কোরআন তেলাওয়াতের আওয়াজ যখন এই বেঈমানদের কান দিয়া কলিজা পর্যন্ত ঢুকে যায়, তখন তাদের কলিজা থেকে ধীরে ধীরে মুশরিকের অন্ধকার দূর হয়ে যায় আর চোখ দিয়া পানি শুরু হয়, মুহাম্মদের কিনারায় গিয়ে বসিয়া যায় আর গভীর মনোযোগ দিয়া আল্লাহর নবীর জবান দিয়া কালামে তেলাওয়াত শুনে চোখ দিয়া পানি সারে, ঠোঁটগুলো কাঁপে, শরীর থরথর করে কাঁপে। আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন টের পাইলেন কাউকে যেন দেখা যায় সামনে বসে আছে, আল্লাহর নবী মুহাম্মদ কালামের তেলাওয়াত বন্ধ করিয়া তাকায় দেখে অনেকগুলো মুশরিক বসে আছেন, চোখের পানি দিয়া বুক ভিজে ভিজালায়। রাসূল আমার জিজ্ঞেস করে, তোমরা কারা, কোত্থেকে আসছো আর কাঁদই বা কেন?
এবার লোকগুলো জবাব দেয়, আপনি আমাদেরকে চিনবেন না, আমরা বহিরাগত লোক, আমরা কাবা তোয়াফ করতে আসছিলাম, কিন্তু রাস্তার মোড়ে মোড়ে আপনার বিরুদ্ধে পাহারাদার লাগানো হয়েছে। আবু জাহেল, উতবা, সাইবা এই লিডাররা ভুল মেসেজ দিয়ে আপনার থেকে মানুষগুলো আলাদা করার জন্য পাহারাদার লাগাইছে। ও মুহাম্মদ, আমরা তো আপনারে চিনি না, জানি না, পাহারাদার না লাগাইলে আপনার নামও হয়তো জানতাম না। ইসলামের আলো নিবানোর জন্য যতই বাধা দিবা ততই কিন্তু আলো জ্বলে উঠবে বেড়া, কথা কোন ঠিক না? যতই পাহারাদারির ব্যবস্থা করবা, যতই বিরুদ্ধাচারণ করবা, ততই ইসলামের আলো আরো বেশি বেশি জ্বলবে, কথা কোন ঠিক না? লোকগুলো ডাক দেয়া কয়, মুহাম্মদ, আপনার নাম যদি তারা না বলতো, পাহারাদার যদি না বসাইতো, হয়তো আপনার নামও শুনতাম না, আপনার কাছে আসার সুযোগ হইতো না। যখন আসলাম, আসার পর দাঁড়া দাঁড়া আপনার জবান থেকে এমন মায়াবী তেলাওয়াত শোনার পর কলিজার ভিতরে আগুন জ্বলতেছে, চোখ দিয়া পানি ঝরতেছে। ও মুহাম্মদ, কলিজা ভরা দরদের এমন তেলাওয়াত কেন বন্ধ করলেন? আরেকটু শুনান, আপনার তেলাওয়াতে কলিজা ফাটিয়া যায়। নবী আমার সাদা সিধা প্রশ্ন করে, বেশি চালাকের গলায় ধরে একটা কথা আছে না, কথা কয় না। জান্নাতি মানুষ হবে সহজ সরল। জান্নাতি মানুষ কেমন? আর নিজের যে বেশি বুদ্ধি মনে করে, বুদ্ধিমান শিয়ালের মতো, এ কিন্তু জায়গা জায়গায় ধরা খায়, এ কথা কয় না। আবু বকরের মতো সহজ লোকগুলো জান্নাতে হবে। নবী যে আবু বকরের দেখায় বলতেন যে আবু বকরের মতো সাদা সিধা মানুষগুলো জান্নাতে হবে, সুবহানাল্লাহ। আর নিজের বেশি অতি চালাক মনে করে শিয়াল পণ্ডিতের মতো, তো জায়গায় জায়গায় মুরগি চুরি করতে গিয়া পাবলিকের ফিডানি খায়, কথা কন ঠিক না? এই বাংলার জমিনে
বাংলার জমিনে
10, 15, 20 বছর আগে প্রতিটা মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় নাটক, যাত্রা, হাউজি একদিন, দুই দিন, 15 দিন পর্যন্ত ধারাবাহিকভাবে চলছে, ঠিক না ভাই?
10, 15, 20 বছর আগে পাড়ায় পাড়ায় যাত্রা হাউজি
ঠিক বলেন? এদের মাইকের আওয়াজে, চতুর্দিকে মাইকের আওয়াজের কারণে নামাজে বিঘ্ন ঘটেছে, ছেলে মেয়েদের পড়াশোনায় ডিস্টার্ব হয়েছে,
মাইকের আওয়াজে, আওয়াজের কারণে নামাজ বিঘ্ন ঘটেছে, পড়াশোনা ডিস্টার্ব হয়েছে,
হয় নাই?
হয় নাই?
আর অনেক মানুষ তো ঘুমাইতে পারে নাই, অসুস্থ রুগী যারা, তাদের কি কষ্ট এটা ভাষা দিয়ে বোঝানোর ক্ষমতা ছিল না।
আর অনেক ঘুমাইতে পারে নাই,
তো আল্লাহ তাআলার রহমতে উলামায়ে কেরামের মেহনতে সারা দেশে এখন অনেকাংশেই কমে গেছে।
সারা দেশে এখন অনেকাংশেই
এখন জায়গায় জায়গায় ছোট্ট একটা মসজিদ, তারপরে waz mahfil হয়।
waz mahfil হয়।
কোথাও মসজিদ মাদ্রাসায় না হলে যুবকরা তাফসীরুল কোরআন মাহফিল দেয়, ঠিক না ভাই?
না হলে
ঠিক বলেন? তো এই মাহফিলগুলো আমাদের জন্য আল্লাহর তরফ থেকে বিশেষ নিয়ামত, রহমত।
নিয়ামত রহমত
বিগত দিনগুলোতে প্রতিকূল পরিবেশ ছিল আমাদের জন্য মাহফিলের আয়োজন করা, বক্তা, শ্রোতা, আয়োজক কমিটি সবার জন্যই প্রতিকূল পরিবেশ ছিল। পারমিশন লাগতো, অনুমতি লাগতো, থানার পারমিশন, এসে তারপর মাহফিলের মধ্যে গন্ডগোল এমন হয়েছে, ঠিক না ঠিক বলেন? তো আল্লাহ তাআলা এখন আমাদের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। মাহফিলের জন্য অনুমতিও লাগে না, বক্তাদের কথা বলতে গেলেও কোনো কণ্ঠরোধ হয় না, ঠিক না ভাই? ঠিক বলেন?
মাহফিলের দ্বারা কি ফায়দা?
তারা কি ফায়দা?
আপনি বাজারে বা সংসারে যখন যেখানে থাকেন কর্মব্যস্ততার কারণে পরকালের কথা আমরা ভুলে যাই।
বাজারে বা সংসারে যখন যেখানে থাকেন ব্যস্ততার কারণে পরকালের কথা আমরা ভুলে যাই,
কবরের সামনে দিয়া বাজার থেকে হেঁটে যাই, কিন্তু কবর আমার শেষ ঠিকানা সেই কথাটাও ভুলে যাই।
সেই কথাটাও ভুলে যাই।
ঠিক না বে ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
চার দোকানে বসলে আড্ডাবাজিতে লিপ্ত হলে তো সকল মুসলমানদের বিরুদ্ধে গীবত, শেখায়াত, পরনিন্দা, মুখের মধ্যে ফেনা ওঠে।
চার লিপ্ত হলে তো সকল মধ্যে ফেনা উঠে।
কবর, হাসর, মিজান, পুলসিরাত, পরকালের কথা আকসার মুসলমান একেবারেই ভুলে যায়।
পরকালের কথা একেবারেই ভুলে যায়।
ঘরে নাই তালিম, 24 ঘন্টা টেলিভিশনের আওয়াজ, কোরআন 15-20 বছর ধরে ঘরের মধ্যে গিলাপ দিয়ে প্যাকেট করা আছে, ময়লায় কোরআন আছে এটাই দেখা যায় না।
ঘরে নাই তালিম, টেলিভিশনের আওয়াজ, ঘরের মধ্যে এটাই দেখা যায় না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ঘরের মধ্যে 32 ইঞ্চি এলইডি টেলিভিশন, রঙিন দামি কালার কাপড়, কটন কাপড় দিয়ে নকশা করা ডিজাইনে পর্দা সুন্দর করে দেওয়া আছে।
টেলিভিশন রঙিন দামি কালার পর্দা
সপ্তাহে সপ্তাহে এটারে ধুইয়া পরিষ্কার করে আবার এটা টানানো হয়।
এটা টানানো হয়।
কিন্তু আল্লাহর কালাম আপনার ঘরের ভিতরে 10, 15, 20 বছর ধরে পলিস্টার কাপড় দিয়ে গিলাপ লাগিয়েছিল, হয়তো আপনার মা নয়তো বাবা।
আল্লাহর কালাম আপনার বছর আপনার মা নয়তো বাবা হয়ে হয়ে এমন হয়ে গেছে,
এটা ময়লা হয়ে হয়ে এমন এমন অবস্থা হয়ে গেছে যে এটা কোরআন নাকি শুধু ধুলা, বোঝার উপায় নেই।
বোঝার উপায় নেই।
এটা কেউ খবর নয় না, কেউ বুকে লাগায় না, চুমা খায় না, ধোয় না, কিচ্ছু না।
খবর নয় না, হয় না, কিছু না।
তো এই অবস্থার কারণে গোটা পরিবারের মধ্যে যখন এই ঘরে একটা অক্ষর কোরআনের তেলাওয়াত হয় না, তো মিলাদ কিয়াম করে আল্লাহর ওলিদের আয়না দোয়া করালেও ওই ঘরে কোনো রহমত আসবে না।
এই অবস্থার কারণে হয় না,
কোরআন এমন এক আজীব কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে, মুজিজাওয়ালা, যার সংস্পর্শে আসলে দুনিয়ার সব থেকে বড় বড় জালেম সন্ত্রাসী পর্যন্ত কোরআনের ছোঁয়ায় আইসা আল্লাহওয়ালা হয়ে গেছে।
কোরআন এমন স্পর্শে আসলে দুনিয়ার সব আইসা আল্লাহ ওয়ালা হয়ে গেছে।
ঠিক না ঠিক বলেন?
বলেন।
জোরে গান। তো ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, আপনার উপর এমন একটা কিতাব আমি নাজিল করলাম, যে কিতাব মানুষগুলোকে অন্ধকার থেকে টেনে টেনে হেদায়েতের দিকে নিয়ে আসে। সুবহানাল্লাহ। আর আস্তে কোন। মুখ যেমনে বানছেন এমনে তো আজকাল মেয়েরাও পর্দা করে না। কথা কন না কেন? মহিলা মাদ্রাসার ছাত্রী ছাড়া এই মাঘ মাসেও আজকালের মেয়েরা আপনাদের মতো এমনি মুখ বাঁধে না। এ তাকায় দেখেন, এই সুবহানাল্লাহ বলবো কেমনে? ফেরেশতা ক্যামেরা দিয়ে আপনার ছবি তুললে আল্লাহর কাছে দিতে গেলেও ক্যামেরায় আপনার চেহারা, কথা কয় না। তো সুবহানাল্লাহ আওয়াজ জুড়ে দেন।
মুসলমান ভাইরা আমার, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগীর প্রথম কালেমা কি? কেউ হয়তো জানে, কেউ হয়তো জানে না। আমি শোনা দেই, মুখস্থ করে নেন। সিরাতে ইবনে হিশামের মধ্যে লেখে, আল্লাহ রসুলের দুধ মাতা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি আমার নবীর দুধ পান করান, দীর্ঘদিন পর্যন্ত লালন পালন করেন। হযরত হালিমাতুস সাদিয়া বর্ণনা দেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন কথা বলা শুরু করবে, ঘন ঘন ঠোঁট নাড়ায়, জিহ্বা নাড়ায়, তখন আমি বুঝলাম মুহাম্মদ হয়তো কথা বলা শুরু করবে। কারণ বাচ্চারা কথা বলার আগে ঘন ঘন ঠোঁট নাড়ায়, কথা কোন ঠিক না ঠিক? যখন কথা বলার সময় হয় তখন দেখবেন বাবা কয় আব্বা ডাক, কাকা কয় কাকা ডাক, কথা কয় না, অল্প অল্প বলে তুতলা তুতলামি কইরা তারপরও এক একজন খুলে নেয়, এক একজন ডাক শিখাইতে চায়। হযরত হালিমাতুস সাদিয়া বর্ণনা দেন, মুহাম্মাদের ঠোঁট নাড়ানোর অবস্থা দেখার পর আমার মনে হইল মুহাম্মদ কথা বলা শুরু করবে। আমি গভীর নজরে তাকায় রইলাম, কারণ আমার মনে হইল আগে থেকেই বুঝলাম মুহাম্মদ দুনিয়ার অন্য বাচ্চাদের মতো সাধারণ কোনো বাচ্চা না, ঠিকই না? কারণ নবী আমার শিশু অবস্থায় হালিমাতুস সাদিয়ার দুর্বল গাধার উপর সওয়ার করার কারণে গতি বাড়িয়া গেছিল, ঠিক না বে ঠিক বলেন? যে বকরি আর উটের স্তনে দুধ ছিল না, মুহাম্মদ ঘরে যাওয়ার পর বকরি স্তনেও দুধ এসে পড়ে গেল, ওই উটের স্তনেও দুধ এসে পড়ে গেল। এমন অবস্থা হয়ে গেল, হযরত হালিমাতুস সাদিয়া বর্ণনা দেন, আমার ঘরে শুধু বরকত আর বরকত। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, তখন আমি বুঝলাম এটা সাধারণ কোনো বাচ্চা না, এর কিন্তু অনেক বড় গুণাগুণ রয়েছে। এজন্য আমি তার জবানের দিকে তাকায় রইলাম। কিন্তু কি আজব, মুহাম্মদ যখন প্রথম কথা বলা শুরু করলো তখন কি বলল? প্রথম কথা বলল আল্লাহু আকবার কাবীরা। আপনারা কইবেন না? নবীর প্রথম কথা কি? সবাই বলেন, সবাই বলেন, মুখের গুমটা খোলেন, গুমটা খোলেন, মুখের গুমটা খুলে জোরে আওয়াজ দিয়ে বলেন কি কালেমা কি? এখন তো আর বাধা নাই আল্লাহু আকবার কইতে আছে? তাহলে জোরে বলেন আল্লাহু আকবার।
এই মুসলমানের দল, তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, জাতীয় পার্টি করো, যে যে দল করো, সকল দলের নবী কিন্তু একজন মুহাম্মদ। কথা কয় না? নাকি বিএনপির নবী আলাদা, আওয়ামী লীগের নবী আলাদা? বিএনপির নারায় তাকবীর একটা, আওয়ামী লীগের নারায় তাকবীর আরেকটা। তোমার আমার পয়গম্বর মুহাম্মদ জিন্দেগির প্রথম কালেমা যদি আল্লাহু আকবার কাবীরা বলে, তাহলে এমন কোন দলের গোলাম হয়ে গেলা নারায় তাকবীরের ধ্বনির বিরোধিতা করো? যারা আল্লাহু আকবার নারায় তাকবীরের ধ্বনির বিরোধিতা করে তারা কখনো খাঁটি মুসলমান হইতে পারে না। মিয়া, কথা বলো ঠিক না? আমি বলি যুবকের দল, এমন দল করবি না যেই দল করলে মুহাম্মদের বিরোধী হইতে হয়, এমন দল করবি না যেই দল করলে ইসলামের বিরুদ্ধে যেতে হয়, এমন দল করবি না যেই দল করলে আলেমদের বিরুদ্ধে যাওয়া লাগে, এমন দল করবি না যেই দল করলে পরকাল ছেড়ে দিতে হয়, এমন দলের চামচামি না কইরা এমন দলটারে লাথি দিয়া তিনটা তালাক দিয়া দে। কারণ আমরা সবশেষে মুসলমান। কথা কয় না? কবরে গেলে আমাগর যে জব হইব, বিএনপির তো জব এটাই হইব নাকি আওয়ামী লীগের, নাকি আলাদা কিছু জিজ্ঞেস করবে? তো আমরা যেই ধর্ম মানি তাগর তো এটা মান্যেই যাইতে হবে কবরে, যদি জান্নাত চায়, ঠিকই না? তো ভাইরা আমার, জিন্দেগির প্রথম কালেমা বললেন মুহাম্মদ, আল্লাহু আকবার কাবীরা। এক নাম্বার কালেমা নবী আমার তিনটা কালেমা পড়ছেন জিন্দেগির প্রথম। বাবা দাদা খালু মা কারো নাম নেয় নাই, জিন্দেগির জবান দিয়া প্রথম কালেমা বললেন তিনটা, তাও তিনটা কালেমা আমার আল্লাহর জন্য। দুই নাম্বার কালেমা হযরত হালিমাতুস সাদিয়া বর্ণনা দেন, মুহাম্মদ দ্বিতীয় কালেমা যখন পড়লেন তখনও বললেন আলহামদুলিল্লাহি হামদান কাসীরা। আপনারাও কোন আলহামদুলিল্লাহি হামদান কাসীরা। এই প্রশংসা কার? জোরে বলেন কার? এই সংসদ পর্যন্ত আল্লাহর গুণগান আর প্রশংসা চলবে। কথা কোন ঠিক না ভাই? ঠিক। এখন আর মঞ্চে আর সংসদে কোনো নর্তকীর গান চলতে দেওয়া হবে না, কোনো বেশ্যাকে আর এমপি মন্ত্রী বানাতে দেওয়া হবে না। এখন আর কথা কোন ঠিক না? যেই সংসদে জনগণের ভাগ্য নির্ধারিত হয়, যেই সংসদে পাবলিকের খেলতামাশা হয়, তাদের প্রজাদের ভাগ্য নির্ধারিত হয়। এখানে প্রশংসা হবে আল্লাহর, এখানে দুরুদ হবে নবীর। এখানে প্রশংসা যদি গাওয়া লাগে তাহলে প্রশংসা করা লাগবে একমাত্র আল্লাহর। কোনো বাপ দাদা আব্বাদের কোনো নর্তকীদের গান আর প্রশংসা আর চলবে না। কথা কোন ঠিক না?
সংসদটারে ব্যবসাখানা বানায় লাইছিল। আমরা যদি ওয়াজও কইছি যে মমতাজ এমপি হইতে হইকা, এটা না নর্তকী? হুজুর নামেন কেন? মমতাজ ব্যবসা হোক আর যাই হোক, হ্যাঁ কিন্তু ওখানে এমপি, তারা সম্মান দেওয়া লাগবে। এই কোন ব্যবসা তোর মা খালা হইতে পারে, কিন্তু আলেমদের কাছে কোনো ব্যবসা কোনো সম্মান পায় না বেটা। তোরা রাজনৈতিক চামচামির কারণে তোদের ব্যবসারে তোদের রোল মডেল বানাইতে পারিস, নর্তকীদেরকে তোরা রোল মডেল বানাইতে পারিস, তোদের লিডার মানতে পারিস। কোন আলেম কোনোদিন কোন নর্তকী ব্যবসাকে লিডার মানে না। কথা কন ঠিক না? আমাদের এই বডির রক্ত প্রত্যেকটা কণায় কণায় হালাল রিজিক খেয়ে বড় হয়েছে। আমাদের হাড্ডি, আমাদের মাংস, আমাদের চামড়া, সব প্রতিটা ফুটা হালাল টাকায় উপার্জিত টাকা খেয়ে খেয়ে আমরা শরীর বড় করেছি। তোমাদের মতো পাবলিকের টাকা খেয়ে চান্দাবাজি করে আমাদের শরীরের রক্ত বাড়ায় নাই মিয়া, কথা কও না কেন? সুতরাং গোলামি তোমরা করবা মানুষের, আমরা মানুষের গোলামি মানতে পারি না। ঠিক না ঠিক বলেন? জমিন আল্লাহর, প্রশংসা হবে আল্লাহর। কথা বলেন না কেন?